শুভ সন্ধ্যা। Inclusive Bangladesh এবং ঢাকা প্রাইডের পক্ষ থেকে আমি তারিন তানি বাশার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবছর Xulhaz Mannan Memorial Award of Diversity প্রদান অনুষ্ঠান দেখার জন্য। আজকের অনুষ্ঠানে আমরা জুলহাজ মান্নানকে স্মরণ করব এবং সেই সাথে আমাদের প্রধান বক্তার মাধ্যমে তার কাজ সম্পর্কে আরও কিছু জানব। এছাড়া আমরা এবছর যিনি বা যারা Xulhaz Mannan Memorial Award of Diversity পাচ্ছে তাদের নাম ঘোষণা করব। অনুষ্ঠান শুরুতেই আমি আমন্ত্রণ জানাই আমাদের সংগঠনের নির্বাহী পরিচালক সঞ্জীবনী সুধাকে তার স্বাগত বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ তারিন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক অভিনন্দন। আমি সঞ্জীবনী সুধা, Inclusive Bangladesh ও ঢাকা প্রাইডের নির্বাহী পরিচালক। আজ ২৫শে এপ্রিল আমাদের শ্রদ্ধেয় জুলহাজ মান্নান ও মাহবুব রাব্বি তনয় ভাইয়ের প্রয়াণ দিবস। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আয়োজন করেছি জুলহাজ মান্নান মেমোরিয়াল এ্যাওয়ার্ড ২০২৪-এর। দেশে ও দেশের বাইরে যারাই আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শ্রদ্ধা। জুলহাজ মান্নান ভাই এবং মাহবুব রাব্বি তনয় ভাইকে হারিয়ে আমরা যে সুখ পেয়েছিলাম, সুখ অনুভূত হয়েছিল আমাদের, সেটাকে আমরা শক্তিতে পরিণত করবার জন্য এগিয়ে যাচ্ছি এবং সেটাকে যেন আমরা কাজে লাগিয়ে ভবিষ্যতে যেন আরও ভালো কিছু করতে পারি তার জন্য কাজ করে যাচ্ছি। মূলত জেন্ডার, সমতা ও বৈচিত্র্যে আমরা বিশ্বাস করি এবং এটাকে ধারণ করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। জেন্ডার, সাম্যতা এবং বৈচিত্র্যতা নিয়েই আমাদের আজকের এই অনুষ্ঠান। আমি আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুব গর্বিত বোধ করছি। প্রতি বছরই অনেকে আমাদের কাছে নমিনেশন পাঠান এবং আমরা যেহেতু একজনকেই দিই, সেহেতু আমাদের ক্ষেত্রে একজন ব্যক্তি বা একটি প্রতিষ্ঠানকে আমরা সাধারণত নির্বাচন করে থাকি। আমরা খুব বিশ্বাস করি যে আপনারা প্রচুর পরিমাণে কাজ করছেন এবং আমাদের এই অনুষ্ঠানটি আজকে সেটাই বলতে চাইছে যে আপনারা প্রচুর পরিমাণে কাজ করছেন এবং ভবিষ্যতেও আপনাদের এই কাজের ধারাটা আপনারা অব্যাহত রাখবেন। আপনারা কেউই মন খারাপ করবেন না, হয়তোবা একজন ব্যক্তি কিংবা একটি প্রতিষ্ঠান এই পুরস্কারটি পাবেন। সো আপনারা আপনাদের কাজের ধারাটা অব্যাহত রাখুন। আমরা আপনাদের সাথে ছিলাম, আছি এবং সবসময় পাশে থাকব।
এবছর যিনি জুলহাজ মান্নান মেমোরিয়াল এ্যাওয়ার্ড ২০২৪ পেতে যাচ্ছেন তাকে আমি জানাই আন্তরিক অভিনন্দন এবং আমি বিশ্বাস করি আপনি এবং আপনাদের কাজ আপনারা চালু রাখবেন, আপনারা এগিয়ে যাবেন আপনাদের নিজেদের গতিতে এবং আমরা সবসময় আপনাদের পাশে আছি। সেই সাথে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের আনভীর জামানকে। আশা করি আপনিও আমাদের পাশে সবসময় ছিলেন এবং পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পথ চলা হোক নিরাপদ। আসসালামু আলাইকুম।
৮ বছর আগে এই দিনে আমরা জুলহাসকে হারিয়েছিলাম। এই ৮ বছরে অনেকেরই হয়তো স্মৃতিতে ঝাপসা হয়ে গেছে আমাদের এই জুলহাস মান্নান। নতুন প্রজন্ম হয়তো জানেই না যে এ কে বা তার পরিচয় সম্পর্কে জানতে চায়। স্মৃতিতে ঝাপসা হওয়া বা তার পরিচয় কি সে বিষয় ছাপিয়ে আমরা বিগত ৩ বছর ধরে এই কার্যক্রম পরিচালনা করে আসছি অ্যাওয়ার্ড প্রদানের মাধ্যমে। আমরা গর্বিত এবং আমরা গর্বিত জুলহাস মান্নানকে নিয়ে। চলুন এবার কিছু স্থির চিত্রের মাধ্যমে আমরা জুলহাসকে দু চোখ ভরে দেখি।
চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া উঠে, যেথা নির্বারিত স্রোতে। দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়।
জুলহাস আমাদের মাঝে বেঁচে থাকবে ততদিন যতদিন আমরা তার দেখানো পথ অনুসরণ করব, মানব অধিকার রক্ষায় কাজ করে চলব। এইভাবেই আমাদের মাঝে এক জুলহাস থেকে সৃষ্টি হবে সহস্র জুলহাস। এবারে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সহযোগী সংগঠক প্রান্তস ফাউন্ডেশনের সভাপতি এস.এম. মমিনুল ইসলামকে তার কিছু বক্তব্য প্রদান করার জন্য।
তারিন তান্নি বাশারকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি আসলে ধন্যবাদ দিতে চাই Inclusive Bangladesh এবং ঢাকা প্রাইডকে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। বিশেষ করে প্রত্যেক বছরই এই ২৫শে এপ্রিল জুলহাজ মান্নান এবং মাহবুব রাব্বি তনয়ের যে প্রয়াণ দিবস, সেটাকে মাথায় রেখে যে জুলহাজ মান্নান মেমোরিয়াল এ্যাওয়ার্ড প্রদান করা হয়, সেই অনুষ্ঠানটি চতুর্থবারের মতন এবারও আয়োজন করছে Inclusive Bangladesh এবং ঢাকা প্রাইড। তার জন্য আমি অনেক আনন্দিত এবং তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। আমি শেখ মোহাম্মদ মমিনুল ইসলাম, আমি একজন মানবাধিকার কর্মী এবং সমাজকর্মী। আমি প্রান্তজ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং প্রেসিডেন্ট। দীর্ঘ ২০ বছর ধরে আমি বাংলাদেশের লিঙ্গ বৈচিত্র্যময় জনগোষ্ঠীর অধিকার নিয়ে কাজ করে যাচ্ছি। বাংলাদেশের লিঙ্গ বৈচিত্র্যময় জনগোষ্ঠীর সুরক্ষা নিয়ে এখনও অনেক কাজ করার বাকি রয়েছে। আমাদের প্রয়াত জুলহাজ মান্নান ভাই এই মানুষগুলোর জন্য অনেক কাজ করেছেন এবং তাদের সুরক্ষা এবং মানবাধিকার কিভাবে রক্ষা করা যায় সেটি নিয়ে তার অনেক স্বপ্ন ছিল। আমরা সেই স্বপ্নের অনুসারী হয়ে আমরাও সেই কাজগুলো করে যাচ্ছি। কিন্তু কয়েকটি বিষয় আছে যা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি সেই বিষয়গুলো একটু আলোকপাত করতে চাই। সেটি হচ্ছে যে শিক্ষা এবং ক্যারিয়ার এবং এই মানুষগুলোর অর্থনৈতিক সক্ষমতা, পাশাপাশি তাদের মেন্টাল হেলথ সাপোর্ট, তাদের কাউন্সিলিং এবং তাদের শেল্টার হোম। বিশেষ করে অনেক পরিবার তাদের সন্তানদেরকে ঘর থেকে বের করে দেয়, তো সেটার জন্য শেল্টার হোমটা খুব প্রয়োজন আছে। পাশাপাশি এখন বর্তমানে তাদের নিরাপত্তাটা সবচেয়ে বেশি জরুরি, কারণ বিভিন্ন জায়গা থেকে তাদের হুমকি আসছে। সে কারণে নিরাপত্তা, সেফটি সিকিউরিটিটা খুব দরকার। অ্যাডভোকেসি এবং সেন্সিটাইজেশন এবং পাশাপাশি হচ্ছে রিসার্চ। রিসার্চটা খুবই দরকার, কারণ রিস্ক অ্যাসেসমেন্ট এবং আমাদের কার্যক্রমগুলো আমরা কিভাবে আরও সুন্দরভাবে করতে পারি সেটার জন্য রিসার্চ এবং ডকুমেন্টেশন খুব দরকার। তো এই বিষয়গুলো মোটা দাগে আমি আলোকপাত করতে চাই, যেগুলো এখনও অনেক করার বাকি রয়েছে এবং আমরা ভবিষ্যতে এই কাজগুলো আরও করতে চাই। এবং Inclusive Bangladesh কে আমার অনুরোধ থাকবে তারা এই কাজগুলো করতে আমাদেরকে যেন সাহায্য করে।
ধন্যবাদ মমিনুল ও তার সংগঠন প্রান্তজ ফাউন্ডেশনকে সবসময় আমাদের কাজকে সমর্থন করার জন্য। এবার আমি আমন্ত্রণ জানাবো আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আনভিদ জামানকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। আনভিদ বর্তমানে জার্মানিতে অবস্থান করছেন। তিনি যখন বাংলাদেশে ছিলেন তিনি খুব ঘনিষ্ঠভাবে জুলহাজ মান্নানের সাথে কাজ করেছেন। চলুন শুনে আসি তার বক্তব্য।
আসসালামু আলাইকুম। আমার নাম আনবিদ, আনবিদ জামান। বয়স হতে চলেছে 29 শীঘ্রই। প্রায় 10 বছরের বেশি মানবাধিকারের জন্যে, মানব মর্যাদার জন্যে কাজ করে যাচ্ছি, শান্তি প্রতিষ্ঠার জন্যে, বৈষম্যের বিরুদ্ধে, ভালোবাসার জন্যে, স্বাধীনতার জন্যে। সে স্বাধীনতার সংগ্রাম যখন শুরু হলো বাংলাদেশে, জানতে পারলাম যে সে সংগ্রামটা শুধু ভয়ানক না, মাঝে মাঝে দুঃখজনক। হারিয়েছি বন্ধু, প্রিয়জন কিংবা আমাদের মতো সংগ্রামী জুলহাজ ভাইয়া, মাহবুব তনয়, দুটো জীবন কেড়ে নিল। ভালোবাসার জন্য ওরা জীবন দিল। বলেছিলাম ভালোবাসার স্বাধীনতা চাই, তাই কি পাই? এত বছর ধরে রয়ে গেল 377, রয়ে গেল অত্যাচার, ভালোবাসা হলো না স্বাধীন। সেই সংগ্রাম এখনো চলছে, চলবে বিশ্বজুড়ে। ভালোবাসা স্বাধীন হবে। আমার সাথে যারা এই সংগ্রামে আছো এবং থাকবে, তাদের সবাইকে বলছি, আমরা একা নই এবং আমরা পারবো। যখন সকলে মিলে একটা কিছু চাইবো, ভালোবাসতে চাইবো, নিজের সত্য প্রকাশ করতে চাইবো এবং সত্যটা প্রকাশ করব। অনেক অনেক শুভকামনা তোমাদের জন্যে। আমাদের সংগ্রাম চলবে ভালোবাসার জন্যে। আর হয়তো একদিন দেশে ফিরবো, বলতে পারবো ওকে ভালোবাসি, আর চুমু খাবো। That's a dream. ধন্যবাদ।
Xulhaz Mannan, Xulhaz Bhaiya কিংবা Khala, however you call him, is still alive with us. His spirit, energy, and vision is with us to see the future where everyone can enjoy freedom to love and live their authentic self. In this journey towards freedom, everyone in Bangladesh who are apart, globally or locally, to you, you are not alone.
We are all together in this. We'll work and walk hand in hand with solidarity for each other, where we all take care of each other and not leave anyone behind and anyone alone. To the person who receives this award today, congratulations. Xulhaz is alive, in you, with us. To Inclusive Bangladesh, thank you very much for organizing, like every year, this Memorial Award of Diversity and Dhaka Pride. The flags should wave, the colors should flow. Congratulations to all and lots of love.
আনভিদকে অনেক ধন্যবাদ তার এই বক্তব্য রাখার জন্য এবং আমরা আশা করব ভবিষ্যতে বিভিন্ন অনুষ্ঠানে আমরা তাকে সাথে পাব। এবারে সেই মাহেন্দ্রক্ষণ, আমরা অনুষ্ঠানের এই পর্যায়ে জানব কে বা কারা এবছর Xulhaz Mannan Memorial Award of Diversity পেলেন এবং সেই সাথে কেনই বা তারা পেলেন সেটা জেনে নেব।
ঢাকাস্থ নেদারল্যান্ডস দূতাবাস বিগত ৫০ বছর ধরে বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে এবং বাংলাদেশের মানুষের, বিশেষ করে বিভিন্ন সংখ্যালঘু জনগোষ্ঠীর মানবাধিকার রক্ষায় নিরলসভাবে কাজ করে চলেছে। বিভিন্ন রকম অ্যাডভোকেসি কাজ, শিল্পকর্ম বা অনুরূপ কাজে সমর্থন, যুব সমাজ ও তৃণমূল পর্যায়ের মানবাধিকার কর্মীদের সাথে নিবিড় সংযোগ স্থাপন ও তাদের কাজে সহায়তা করে চলেছে। সেই সাথে মানবাধিকার রক্ষায় আন্তর্জাতিক আইনি প্রক্রিয়ার মাধ্যমে জবাবদিহিতা নিশ্চিত করার জন্য ঢাকাস্থ নেদারল্যান্ডস দূতাবাস দৃশ্যমান কাজ করে চলেছে। মানবাধিকার রক্ষায় নিরলসভাবে কাজ করার জন্য এবছর ঢাকাস্থ নেদারল্যান্ডস দূতাবাস Xulhaz Mannan Memorial Award of Diversity ২০২৪ অ্যাওয়ার্ডে ভূষিত হল।
ঢাকাস্থ নেদারল্যান্ড দূতাবাস এবং দূতাবাস কর্মীদেরকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশের সংখ্যালঘু মানুষদের মানবাধিকার রক্ষার জন্য তারা যেভাবে কাজ করে যাচ্ছেন সেটা সত্যি প্রশংসার দাবিদার। আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমি আমন্ত্রণ জানাবো আমাদের সংগঠনের প্রোগ্রাম ডিরেক্টর তুষার কান্তি বৈদ্যকে সমাপনী বক্তব্য ও ধন্যবাদ জ্ঞাপনের জন্য।
ধন্যবাদ তারিন তানি আমাকে কিছু বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই স্পেশালি যারা আমাদের আজকের অনুষ্ঠানটা দেখছেন, কিছু সময়টা ব্যয় করে আমাদের কাছে এসেছেন আমাদের প্রোগ্রামটা দেখার জন্য, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের এক্সিকিউটিভ ডিরেক্টর সঞ্জীবনী সুধাকে, তার অক্লান্ত পরিশ্রম এবং তার বস্তুনিষ্ঠ ধারণা এবং চিন্তাভাবনার জন্য আমরা এগিয়ে চলেছি আমাদের অর্গানাইজেশনের বিভিন্ন ধরনের কার্যক্রমের মাধ্যমে। আমি আরও ধন্যবাদ জানাই আমাদের সহযোগী সংগঠন প্রান্তস ফাউন্ডেশনের সভাপতি এস এম মমিনুল ইসলামকে। মমিনুল সবসময় আমাদের পাশে থেকেছেন, আমাদের কাজে সমর্থন জুগিয়েছেন এবং নানাভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। এই জন্য আমরা তার প্রতি চিরকৃতজ্ঞ। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানের মূল বক্তা আনবিদ জামানকে। আনবিদ জামান বর্তমানে জার্মানিতে আছেন, তারপরেও অনেকদিন ধরে আমাদের সংগঠনের কাজকর্ম সম্পর্কে তিনি অবহিত আছেন। তিনি আমাদের ঢাকা প্রাইডকে রিপ্রেজেন্ট করেছেন কোলন প্রাইডে। আমরা তাকে শুধুমাত্র ধন্যবাদ দিলেই খুব ছোট হয়ে যায়, কিন্তু ধন্যবাদ দেয়া ছাড়া আসলে আমাদের কাছে আর কিছুই নেই। ধন্যবাদ, ভালোবাসা, শ্রদ্ধা যেটাই বলেন না কেন, আনবিদ জামান আমাদের এই প্রোগ্রামে এবছরের Xulhaz Mannan Memorial Award of Diversity প্রোগ্রামের মূল বক্তা হিসেবে আমাদের সাথে জয়েন করেছেন, সেজন্য তাকে অশেষ অশেষ ধন্যবাদ। আমি আশা করছি যে সকল দর্শক আমাদের সাথে আজকে আছেন এবং আমাদের অনুষ্ঠানটি দেখছেন, আনবিদের বক্তব্য থেকে আপনারা তার সম্পর্কে জেনেছেন এবং তার মতামত আজকের অনুষ্ঠান সম্পর্কে সেটাও জেনেছেন। এবং আমি আশা করছি আনবিদ আমাদের সাথে যেভাবে যুক্ত হচ্ছেন বিভিন্ন প্রোগ্রামে, তিনি সেই ধারাটি অব্যাহত রাখবেন ভবিষ্যতেও। ধন্যবাদ আনবিদ জামান। আমি এবছর যারা অ্যাওয়ার্ডটি পেলেন, ঢাকাস্থ নেদারল্যান্ডস এম্বাসি এবং দূতাবাস কর্মী সবাইকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। ঢাকাস্থ নেদারল্যান্ডস দূতাবাস অনেকদিন ধরে বাংলাদেশের মানুষের মানবাধিকার উন্নয়নে কাজ করে চলেছেন, স্পেশালি বিভিন্ন ধরনের মার্জিনালাইজ কমিউনিটির মানুষদের মানবাধিকার যাতে এনশিওর হয় সেজন্য অনেক কাজ করে চলেছেন। বিগত বছরে বাংলাদেশের ইউপিআর রিভিউতে গঠনমূলক আলোচনা এবং ফিডব্যাক এবং রেকমেন্ডেশন তারা দিয়েছেন এবং নেদারল্যান্ডস খুব সম্ভবত একটি মাত্র দেশ যারা কিনা খুব দৃঢ়ভাবে যৌন সংখ্যালঘু জনগোষ্ঠীর মানবাধিকারের কথা বলেছেন এবং তাদের ন্যায় বিচারের স্বার্থে বিভিন্ন ধরনের আইন কানুন যেগুলো আছে বৈষম্যমূলক সেগুলো বিলোপ করার কথা বলেছেন। এই জন্য আমরা নেদারল্যান্ডস এম্বাসি এবং এই এম্বাসির দূতাবাসের যত কর্মী আছেন যারা অক্লান্ত পরিশ্রম করছেন সারা বছর, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই, আপনাদের শুভকামনা। আমি আশা করছি বাংলাদেশের যেই সকল দূতাবাসগুলো আছেন, যারা আছেন, যারা কাজ করছেন মানবাধিকার নিয়ে বা মানবাধিকার ত্বরান্বিত করার জন্য, আপনারা আপনাদের এই কাজ অব্যাহত রাখবেন এবং আমাদেরকে আরও আশা জাগাবেন যাতে কিনা আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আমরা সবসময় বছর জুড়ে চালিয়ে নিয়ে যেতে পারি।
আমি খুব বেশি কিছু বলবো না। আমি আশা করছি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের সকল ভালো কাজগুলোকে সমর্থন জানাবেন। যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় আমাদেরকে অবশ্যই জানাবেন। মানবাধিকার লঙ্ঘন যখনই হবে এবং সেই বিষয়গুলো যখন আপনারা জানতে পারবেন অবশ্যই আমাদেরকে জানাবেন, তাতে কিনা আমরা এই বিষয়গুলো নিয়ে যেন আরও জোরদারভাবে কাজ করে যেতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ তুষারকে, সেই সাথে আরও ধন্যবাদ সঞ্জীবনী, আনভিদ এবং মমিনুলকে সবসময় আমাদের পাশে থাকার জন্য। সে সাথে আরও অভিনন্দন ঢাকাস্থ নেদারল্যান্ড দূতাবাসকে। জুলহাসের অসমাপ্ত কাজ শেষ করার যে কার্যভার আমরা নিয়েছি, আশা করব তাতে আমরা আপনাদের সমর্থন পাব। আমরা আশা করি আমাদের সকল ভালো কাজে আমরা আপনাদের সমর্থন পাব। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।